আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। islamic quiz ধারাবাহিক পর্বে আপনাকে স্বাগত। আপনার জন্য প্রথম কুইজ।
আল্লাহু আকবার।
কোন নবীর দুই পুত্রের নাম ছিল হাবিল ও কাবিল? ক হজরত আদম আলাইসাল্লামের, খ হজরত নূহ আলাইসাল্লামের, গ হজরত ইদ্রিস আলাইসাল্লামের, ঘ হজরত শীষ আলাইসাল্লামের। সঠিক উত্তর হবে ক হজরত আদম আলাইসাল্লামের। আপনার জন্য দ্বিতীয় কুইজ।
আল্লাহু আকবার।
কোন নবীর লোকেরা পাহাড় কেটে চমৎকার ঘর বানাতো? ক হুদ আলাইসাল্লামের লোকেরা, খ সালেহ আলাইসাল্লামের লোকেরা, গ লূত আলাইসাল্লামের লোকেরা, ঘ শুয়াইব আলাইসাল্লামের লোকেরা। সঠিক উত্তর হবে খ সালেহ আলাইসাল্লামের লোকেরা। আপনার জন্য তৃতীয় কুইজ।
আল্লাহু আকবার।
কোন নবী মিশরের অর্থমন্ত্রী হিসেবে দায়িত্ব পালন করেছিলেন? ক হজরত ইউসুফ আলাইসাল্লাম, খ হজরত হারুন আলাইসাল্লাম, গ হজরত ঈসা আলাইসাল্লাম, ঘ হজরত লূত আলাইসাল্লাম। সঠিক উত্তর হবে ক হজরত ইউসুফ আলাইসাল্লাম। আপনার জন্য চতুর্থ কুইজ।
আল্লাহু আকবার।
কোন নবীর অলৌকিক ক্ষমতার মাধ্যমে বাতাস দ্বারা ভ্রমণ অন্যতম ছিল? ক হজরত মুসা আলাইসাল্লাম, খ হজরত নূহ আলাইসাল্লাম, গ হজরত সুলাইমান আলাইসাল্লাম, ঘ দাউদ আলাইসাল্লাম। সঠিক উত্তর হবে গ হজরত সুলাইমান আলাইসাল্লাম। আপনার জন্য পঞ্চম কুইজ।
আল্লাহু আকবার।
কোন নবীর জাতি এতটাই অন্যায় ছিল যে তারা এতিমদের গাছ কেটে ফেলত? ক হুদ আলাইসাল্লামের জাতি, খ সালেহ আলাইসাল্লামের জাতি, গ লূত আলাইসাল্লামের জাতি, ঘ শুয়াইব আলাইসাল্লামের জাতি। সঠিক উত্তর হবে ঘ শুয়াইব আলাইসাল্লামের জাতি। আপনার জন্য ষষ্ঠ কুইজ।
আল্লাহু আকবার।
কোন নবীকে জীবিত অবস্থায় আসমানে উঠিয়ে নেওয়া হয়? ক হজরত ঈসা আলাইসাল্লাম, খ হজরত মুসা আলাইসাল্লাম, গ হজরত হারুন আলাইসাল্লাম, ঘ হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইসাল্লাম।
সঠিক উত্তর হবে ক হজরত ঈসা আলাইহিসসালাম। আপনার জন্য সপ্তম কুইজ।
আল্লাহু আকবার।
ইউসুফ আলাইহিসসালাম স্বপ্নে কয়টি তারা দেখেছিলেন? ক 7টি, খ 9টি, গ 12টি, ঘ 11টি। সঠিক উত্তর হবে ঘ 11টি। আপনার জন্য অষ্টম কুইজ।
আল্লাহু আকবার।
ইসলামী শরীয়তের মূল উৎস কয়টি? ক 2টি, খ 4টি, গ 6টি, ঘ 7টি। সঠিক উত্তর হবে খ 4টি। আপনার জন্য নবম কুইজ।
আল্লাহু আকবার।
মদ হারাম ঘোষণার চূড়ান্ত আয়াত কোন সূরায়? ক আল বাকারা, খ আল নিসা, গ আল আরাফ, ঘ আল মাইদা। সঠিক উত্তর হবে ঘ আল মাইদা। আপনার জন্য দশম কুইজ।
আল্লাহু আকবার।
কোন আমলকে হাদিসে ইমানের অর্ধেক বলা হয়েছে? ক নামাজ, খ রোজা, গ পবিত্রতা, ঘ যাকাত। সঠিক উত্তর হবে গ পবিত্রতা। আপনার জন্য একাদশ কুইজ।
আল্লাহু আকবার।
ইসলামে হক্কুল ইবাদ বলতে কি বোঝায়? ক পরিবারের অধিকার, খ আল্লাহর অধিকার, গ রাষ্ট্রের অধিকার, ঘ বান্দার অধিকার। সঠিক উত্তর হবে ঘ বান্দার অধিকার। আপনার জন্য দ্বাদশ ও শেষ কুইজ।
আল্লাহু আকবার।
ইসলামের যুদ্ধের মূল উদ্দেশ্য কি? ক আত্মরক্ষা ও সত্য প্রতিষ্ঠা, খ সম্পদ লাভ, গ প্রতিশোধ, ঘ ক্ষমতা দখল। সঠিক উত্তর হবে ক আত্মরক্ষা ও সত্য প্রতিষ্ঠা করা। বন্ধুরা, ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন।